আমাদের জল্পেশ হাঁটিয়া আজি নাকামু পুরা যাচ্ছি, হাঁটিয়া যামু আজি। দাঁড়াও দেখে দে, আরো পাশে জল পড়ি আছে। চলো bomb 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 বলে বাবা, বলে বাবা, বলে বাবা। Welcome to my channel. অনেকদিন পরে ভিডিও আসি নাইছে, তো আজি আমার ফাইনালি সব টিমটা মিলিয়ে আজি এর আসিছি জল্পেশ গাছ দেখলে আছে, আমার উপর পূজা করম।
তো গাইস তোমার দেখা যান। গাইস দেখি লাগছেন আমার এটা চলেছে জল্পেশ।
তো চলো জল্পেশ টলপেশ কি মেলা হচ্ছে সব দেখাছি, তো চলো। তো ফাইনালি দেখি না কত, চলো এই যে তিস্তা ব্রিজ যাচ্ছি, তো এটা থেকে জল টল নিয়ে আমার যাওয়া যাবার যাবো জল্পেশ মন্দির। তো ম্যাক্সিমাম এটা থেকে জল্পেশ মন্দির হবে তাও আঠাশ কিলোমিটার হবে। তো চলো একদম জল নেওয়া ওটা যা দেখা হচ্ছে। আর বাকি চ্যানেল কিছু কয়জন আছে ঘর টর নিমু তো ওটা যে কোথা হচ্ছে। চলো দেখে লাগছেন কত ভিড় টিমটা দেখা পাচ্ছেন, এই যে আমার টিম গিলা, তো এটা সব টিম গিলা আছে। এ হাই দেখাও,
তো গাইস তোমার দেখে ভালো লাগছেন পুরা ক্রাউড, মানে কি কম ভিড়ে ভিড়। চলো দেখো।
এই যে
হ্যালো গাইস, তোমার দেখে পাচ্ছেন আমার তিস্তা ব্রিজত এখন
তো এই যে আমার রাজা ভাই দাদা,
গা ধো গা গা। তো তোমার দেখো, হ্যাঁ
হ্যাঁ এই যে আমার ডায়মন্ড দা অনেকদিন পরে আইছে তো ব্লক,
ভালো আছেন? তো চলিস নি আবার তিস্তা।
তো অনেকদিন পরে ব্লক আইছে, অনেকদিন পরে। এই যে চেঙা গিলা,
তো আমার চ্যানেলটা করে সাপোর্ট করেন, সাবস্ক্রাইবটা সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব।
চলো দেখতে পাচ্ছেন তো হয়ে যাচ্ছে এগুলা। চলো চলো ঘর করে নিবেন নাকি, চলো চলো ঘর টর নিবো ঘর টর নিয়ে তারপরে জল ঢালে চলো চলো। রিয়াকশন লাগে কেমন দেখাও করে রে। চলো ঘর টর নিবো, চলো চলো ঘর নিবো, চলো চলো এলা ঘর নিবার যাচ্ছি, চলো চলো দেখে না এলা ঘর নিবো, ঘর করে নিবো।
চলো দেখে হচ্ছে।
বোম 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 বলে বাবা, বলে বাবা, বলে বাবা।
তো ফাইনালি দেখে হচ্ছে আমরা ঘর নিবা ধরছি। তো ঘরত কি কি দেখে এটা দেখো, এই যে ঘটের জিনিস সব, এই সাদা আছে, এই দাদা সাদা আছে, দাদা সাদা আছে। তো আটটা ঘর নিবা নিছি তো, তো কম বেশি করে নিছি, মানে চল্লিশ টাকা ঘটের দাম, পঁচিশ টাকা করে নিছি, আটটা ঘর দুইশো টাকা। দাদা এই যে সাদা আছে, তো যদি কাহ নিবা চান না তো দাদা এটা আসিয়া সবাই নেন। দাদা ঘর সাজা হয়ে গেল, মানে সবাইকে একটা করে দিবে। এই যে আমার রাজা ভাই বসে আছে, এই যে রাজা ভাই বসে আছে, এ ঘর সাজা আছে, ঘর সাজা হয়ে গেল। এলা যাবো মানে গা ধুবেন না, যা কয় বাঙালি ভাষা কয় স্নান করিবেন না, স্নান করিবেন না। তো দেখা পাচ্ছেন এই যে ঘরলা সাজা হয়ে গেল। যে আরেকটা ইউটিউবার খালি উপর সুপর করে পড়েছে। ফাইনালি এই যে হয়ে গেল, হয়ে গেল, এই যে ঘরটা ন হয়ে গেল। তো চলো এলা আমার এই গা ধুবা যাবো এলা, মানে যা কয় বাঙালি খাস বাংলাতে স্নান করবেন না, তো আমার দেশি ভাষা কইলা গা ধুবার না। তো চলো গাটা ধুইয়া আসি, চলো গা ধোয়া আমার তোমাকে দেখে দেখাচ্ছি। তো এই যে ঘর নিনি আমার, ঘরটা নিনি আমার, এলা যাবো গা ধুবার না। তো কয় বাতে কম আর কি কম।
তো গাইস
অনেকদিন পরে ভিডিও করছি তো পুরো কাটছো দেখা আছে আর গা ধোয়া ওটা। এটা ঘর পঁচিশ টাকা দিয়ে নিনি মাত্র, আরো এই দিয়ে আরো টিকিট কাই নাকি বলে, আরো টিকিট কাই নাকি, টিকিট পয়সা নেই, পয়সা দিয়ে দেন না।
দশ টাকা মোটা দশ টাকা পারে নিছু দশ টাকা দিয়া।
তো ফাইনালি টিকিট নিনি, তো এলা চান টান করে আসি, গা ধুয়ে আসি। প্রচুর ভিড়, প্রচুর প্রচুর ভিড়, প্রচুর ভিড়। চলো এই চেঙ্গা দেখা হচ্ছে সব ভিড় এরা। তোমার মানে নিজের ব্যাগ ট্যাগ দিয়েছে, এই কাকাটা দিয়েছে, এই দেখ মানে মালা বেঁধে দিয়েছে, মালা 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 বেঁধে দিয়েছে, মালা মালা মালা। দেখেছেন কত ভিড়, এই যে গা ধুবার আসিয়া প্রচুর ভিড়, প্রচুর দর্শক। তো আমার এই যে দেখা যাচ্ছে আস্তে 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 ভিড়।
Finally finally দেখাচ্ছেন এই যে সবলা চেংড়া হাঁটি যাচ্ছে। এলা আছে তোমার ময়নাগুড়ি রোডের, এরা এটা আসাম ওরা পৌঁছে যাচ্ছে। তো চলো, আজ অবস্থা কাহিল, কি কমু কাইসের ঘর। চলো, সকাল চারটে বাজে, এলা পৌঁছানি না। এই যে অবস্থা কাহিল, বাড়িতে সাতটার দিকে বেরিয়েছি আর ভোর সাতটা ভোর চারটে বাজেছে, তাও পৌঁছানি না। কি ভাই কেমন না গেছে
তাইলো এবারে মশা কামড়ে শেষ।
অবস্থা কাহিল। আর আরো তিন কিলোমিটার আছে, চলো মন্দিরে উঠে যা দেখা হচ্ছে। কাল পাটা দেখিবেন, পাটা ফুলি ফুলি শেষ। এই যে খাওয়ার হোটেল এটা আছে, আর মন্দির এতে তিন কিলোমিটার। চলো আস্তে আস্তে হাঁটি, ওটা যে কথা হচ্ছে। আরো কি আরো দেখা যাক, ওরা ভিড় হয় নাকি মন্দিরও। গাইছে দেখতে পাচ্ছেন এই যে ভিড় মন্দিরের সামনে, সকাল পাঁচটা বাজে।
সকাল পাঁচটা বাজে
আর হামা এলাও হাঁটিছি, প্রচুর হাঁটান হাঁটিছি হাঁটিছি। আজি অবস্থা কাহেল,
বারো খুলি বলি আছে।
মোর অবস্থা কাহেল গাইছের ঘর, কি কমু আর তোমাক। মন্দিরের সামনে সে পাঁচটা বাজি গেল, আর ভিড় দেখো না।
হ্যাঁ, হাঁটেছি বলে
ও চলো মন্দিরের সামনেতে আছে তো মন্দির যে কোথা আছে। এই যে মন্দিরের মাথায় ওই যে দেখো পাচ্ছেন,
দেখায় না যাচ্ছে।
ওই যে মন্দিরের মাথা,
কোনো গ্রহের দ্বারা কুপ্রভাব পড়ে, মানব জীবনে অশুভ লক্ষণ দেখা দেয়, সেই গ্রহের কুপ্রভাব থেকে রক্ষা পেতে রত্ন বা স্টোন ধারণের প্রয়োজন।
মন্দিরের মাথা দেখলেন। আর তোমার ঠাকুরের জল ঢালার জন্য এই যে লোক ভিড়, ভিড় প্রচুর ভিড়। এটা তো রাস্তা দিয়ে চলে আসে লোক যাওয়া আসা।
বিভিন্ন গ্রহের জন্য বিভিন্ন রকম রত্ন বা স্টোন ধারণ করুন।
ওই যে
যেমন রবি গ্রহের জন্য চুনি, চন্দ্রের জন্য মুক্তা, মঙ্গলের জন্য প্রবাল, বুধের জন্য পান্না, বৃহস্পতির জন্য পোখরাজ, শুক্রের জন্য মনিস্টোন, শনির জন্য নীলা বা এমেথিস্ট, রাহুর জন্য গোমেদ, কেতুর জন্য ক্যাটসাই।
ওই যে ভিড়, এই যে ভিড় প্রচুর, একদম রাস্তা একদম প্রচুর, একদম প্রচুর লোক ভিড় প্রচুর। এই যে আমার দুজন যাওয়া হচ্ছে আগায় ঘটি তো কাহেল অবস্থা আমার
ব্যবসায় আয় উন্নতির জন্য পান্না বা ক্যাটসাই ব্যবহার করুন।
হাইরি বুঝছেন। চলো, এই ঠ্যাঙর না গেছে না পড়িছে। চলো ফাইনালি দেখতে পাচ্ছেন এই যে আমার মন্দির, শিব বাবা মন্দির, শ্রাবণ মাসে যে পূজাটা হয় এটা হয়। সবাই এটা এসে কাহা চল্লিশ কিলোমিটার, কাহা পঞ্চাশ, কাহা একশো কিলোমিটার, একশো দশ, দুশো কিলোমিটার আইসিয়া চান টান করি এসে এরা জল ঢালে এই বাবার দরবারে, জল্পেশ বাবা।
তো চলো বাইরের ভিতরটা এটা তো ভিড় কেমন অনেক প্রচুর হয়েছে। ভিতরে যা কথা পুকুরটা, এই লোক টোক হাত পা খাওয়ার স্নান করছে, প্রচুর ভিড় প্রচুর। এলা এর হাত পা দিয়ে মন্দির যাবো, দেখি মন্দির যদি মন্দির যদি ফাঁকা নয় তো মন্দিরে যা দেখামো সব কিছু। দেখি মন্দির যদি ফাঁকা নয় মন্দিরের কথা, এই যে মন্দির যদি ভিড় নেই তা যাচ্ছ না, পরে কথা হচ্ছে।